জুড়ীর সুমিষ্ট কমলার খোঁজে প্রায় ১৭ বছর পর মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার কমলা বাগানগুলো আবার দেখতে গেলাম। মাঠে মাঠে হেমন্তের সোনা রং ছড়িয়ে আছে। অনেক পথ আর জনপদ পেরিয়ে পৌঁছে গেলাম গন্তব্যে। ৭টি গ্রামে ছড়িয়ে থাকা কিছু বাগান নিয়েই মূলত জুড়ীর কমলা বাগান। এখানকার শুকনাছড়া, হায়াছড়া, বেলবাড়ি, জরিছড়া, লাঠিছড়া, লালছড়া, রূপাছড়া এবং ডুমাবাড়িতে প্রায় ৩০০ পরিবারের বাস। এইসব পরিবারের তত্ত্বাবধানেই বর্তমানে ১৫০টির মতো বাগানে বাণিজ্যিকভাবে কমলা চাষ হয়। ভূ-প্রাকৃতিক কারণে জুড়ীর এই গ্রামগুলোতে দীর্ঘ সময় ধরে কমলা চাষ হচ্ছে, কিন্তু গত এক দশকে নানান কারণে জুড়ীর কমলা চাষ কমে যাচ্ছিল। এই প্রতিকূল পরিস্থিতিতে সম্পূর্ণ নিজের বুদ্ধিমত্তায় কমলা চাষে সাফল্য দেখিয়েছেন রূপাছড়ার তোফায়েল আহমেদ। আশপাশের অনেক বাগানে মড়ক লেগে গাছ মরে যাচ্ছে। গাছে কিছু ক্ষতিকর পরজীবী উদ্ভিদের আক্রমণও তিনি শনাক্ত করেন। আবার রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারে ২-১ বছর ভালো ফলন হলেও পরে গাছ মরে যায়। তোফায়েল আহমেদ এসব সম্মিলিত সমস্যা থেকে উত্তরণের একটি সহজ পথ বের করে কমলা চাষে সফল হয়েছেন। তরুণ এই উদ্যোক্তা কিভাবে কমলা চাষে সফল হলেন, কেন তিনি কমলা চাষে আগ্রহী হলেন, এসব নিয়ে তার সাথে বিস্তারিত আলাপ হলো।
আমার পিছনে যে গাছগুলো আছে এটা ৪৫ থেকে ৫০ বছরের গাছ। এটার সংস্পর্শে থাকতে গিয়ে আমার কিছু অভিজ্ঞতা হয়েছে। যেমন এটা রাসায়নিক সার, যে এইগুলো যদি প্রয়োগ করা হয় তাহলে গাছটা মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমাদের মধ্যে একটা প্রবণতা আছে যে বেশি ফল পাওয়ার আশা। তো হয়তো কোনো চাষিরা এইটাই করেছে যে আমি বেশি ফল পাওয়ার আশায় অন্যান্য রাসায়নিকগুলো ব্যবহার করেছেন, যে কারণেই এটার একটা সাইড এফেক্ট আছে। আর এটা হচ্ছে অতি ন্যাচারাল একটা ফল, মানে এটার ইকোসিস্টেমটাই অন্যরকম। যারা এটা নিয়ে কাজ করেন ওনারাও জানেন না, বলতে পারেন না এটা কি কারণে মারা গেছে গাছগুলা। যেমন গাছগুলা মরে যাওয়ার একটা প্যাটার্ন লক্ষ্য করা যায়, উপর থেকে লাল হয়ে নিচ দিয়ে মারা যায়। শুধুমাত্র এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মাঝে মধ্যে কিছু চুন প্রয়োগ করা, পোকামাকড়ের কিছু পোকা আছে যে পোকাগুলোকে একটু দেখতে হয় যে এটা আক্রমণ আছে কিনা, দেখলে এটা একটু পরিচ্ছন্ন করে দেওয়া। আর যেটা করি জৈব সার প্রয়োগ করি, এই এতটুকুই এনাফ। এখানে আর একটা বিষয় আছে, আমাদের এখানে তো বৃষ্টিপাত একটু বেশি হয়, বৃষ্টিপাত বেশি হওয়ার কারণে দেখা যাচ্ছে মাটির অ্যাসিডিক পিএইচটা বেড়ে যাওয়ার কারণে টকটা একটু বেশি হয়, কিন্তু এই বছর মোটামুটি আগের চেয়ে অনেক ভালো।
গত কয়েক বছর ধরে এই কমলার চাহিদা বাড়লেও উৎপাদন কমেছে বলে মনে করেন স্থানীয় সাংবাদিক কল্যাণ প্রসূন চম্পু। কমলার চাষ কমে যাওয়ার পেছনে কি কি কারণ আছে সেসব নিয়েও কথা বলেছেন তিনি।
এইখানকার একটা কমলা এক সময় বনবাসী ছিল। এটাকে বনবাসী এই কারণেই বলা হতো, মানে হতো যে এই কমলা আসলে বাইরের মানুষ এই কমলা সম্পর্কে জানতেন না যে এখানে যে কমলা হয়। আগে থেকে কমলা চাষ বেড়েছে। আবার ওই যে দেখা গেছে অনেক জায়গায় কি কারণে এটা বোঝা যাচ্ছে না যে আসলে গাছ মারা যায়, অনেক বাগানের গাছ হঠাৎ করে 4-5 বছর পরে পরে মারা যাচ্ছে। গাছগুলো কেন মারা যাচ্ছে এটার একটা এটা নিয়ে গবেষণা হওয়া উচিত। যদি আমরা এটাকে টিকিয়ে রাখতে চাই, এই কমলাটাকে আমরা যদি টিকিয়ে রাখতে চাই, তাহলে এটা অবশ্যই এটা গবেষণা হওয়া উচিত যে কী কারণে গাছ মারা যাচ্ছে এবং এটার পেছনের কারণ কি, অবশ্যই সেগুলো অনুসন্ধান হওয়া দরকার। এখানে শুধু কমলা না, এখানে জাম্বুরা সাইটের জাতীয় বিভিন্ন জাতের লেবু হচ্ছে, বিভিন্ন ধরনের ফলমূল হচ্ছে এবং এগুলো বাণিজ্যিকভাবে হচ্ছে এবং স্থানীয় বাজারে বিক্রি হচ্ছে।
লেবু হচ্ছে।
এবং আপনি এই যে কমলা, যেটা আপনি কমলার কথাই যদি ধরেন, কমলা তো শুধু জুড়িতে না, এই কমলা ঢাকাতেও যাচ্ছে, বিভিন্ন ফলের আড়তে এগুলো যাচ্ছে, পাইকাররা কিনে নেন এগুলো।
জুড়ীর এই কমলার কেন এত খ্যাতি, এই কমলার স্বাদ কেমন, একটু খেয়ে দেখা যাক। তরতাজা একটা কমলা আমরা এখান থেকে হারভেস্ট করলাম। এখানে চম্পুদাও আছেন, অর্থাৎ ফাঁকে দেওয়ার কোনো সুযোগ নেই। যদি এটা টক হয় তাহলে উনি একটা নিউজ করে ফেলতে পারেন। এই যে আমি বলেছি, এই যে পুরোটা খুবই পাতলা খোসা এটার। এটা নাগপুরি, এটা নাগপুরি জাত। আমরা এই যে উপরে কাঁচা দেখাচ্ছে আর ভেতরে কিন্তু পুরোই পেকে গেছে। আমরা এখন একেবারে তাজা একটা কমলা খেয়ে দেখছি। মিষ্টি এবং রসের প্রচুর প্রচুর রস আছে। এই জুড়ীর কমলা নিয়ে কথা বললাম এবং আমরা একজন উদ্যোক্তা তোফায়েল আহমদ, ওনার সঙ্গে কথা বললাম, স্থানীয় সাংবাদিক কল্যাণ প্রসূন চম্পু, তার বক্তব্য শুনলাম এবং একটা কমলা আমরা পেড়ে খেলাম, হারভেস্ট করে খেলাম। আমরা ভালো স্বাদ পেয়েছি। ধন্যবাদ।